যে দেশব্যাপী তখন যে বিষয়টা হয়েছে যে যে কোনো জায়গায় গণ্ডগোল হয়েছে, ডাক্তারদের কাছে চিকিৎসা নিতে গেছে, সেখানেও ছাত্রলীগের এবং যুবলীগের লোকজন এসে, আওয়ামী লীগের লোকজন এসে হামলা করেছে। আমাদের এই জায়গাটাও তার ব্যতিক্রম ছিল না। এবং আপনারা একটা জিনিস অবশ্যই জানেন যে মেডিকেল কলেজের মধ্যে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র আন্দোলন বা এখানকার কর্মচারী বা শিক্ষকদের আন্দোলন এ মানে একটা সাড়া জাগানো অবস্থা করেছিল, যার প্রেক্ষিতে এখানে আমরা যখন ছাত্ররা আন্দোলন করে আমাদের সহযোগিতায়, আমাদের উদ্দীপনায়, তখন ছাত্রলীগের লোকজন এখানে হামলা করে এবং এই হামলায় আমাদের কয়েকজন আহত হয়। তাদের ভর্তি করতে যাওয়ার পরে আমরা কয়েকজন চিকিৎসক, সিনিয়র চিকিৎসক ওদের দেখতে যাই এবং এই দেখতে যাওয়ার বিষয়টাই চারিদিকে চাউর হয়ে যায়। আমাদের কাছে মনে হলো যে তারপর এদের বিষয় নিয়ে পরবর্তী রাত ওই দিনই আমাদের সিন্ডিকেটে ডাকলো, মিটিং ডাকলো। মিটিং ডেকে আমরা বললাম যে না, মনে রাখতে হবে যারা স্টুডেন্ট তারা কোন দল কোন মত এটা আমাদের বিষয় না, তারা ন্যায্যতার ভিত্তিতে তাদের যদি অন্যায় থেকে থাকে আমরা শাস্তি দেবো, যাদের অন্যায় না থেকে থাকে শাস্তি দেবো না। কিন্তু তখনকার যে প্রিন্সিপাল ছিলেন মিস্টার রিপন, উনি অনড় থাকলেন যে না, যেই স্টুডেন্টরা মার খেয়েছে তারা এসে পরবর্তী প্রিন্সিপালের রুম ভাঙচুর করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে। আমরা এটার ব্যাপারে অনড় থাকলাম। আমরা বললাম একাডেমিক কাউন্সিলে যে কোনো অবস্থায় এটা করতে যাওয়া যাবে না। ফলস্বরূপ কী হলো, আমাকে দুই ঘন্টার নোটিশে এখান থেকে ডিমোশন দিয়ে, তখন আমি কারেন্ট চার্জে প্রফেসর ছিলাম, আমাকে ডিমোশন দিয়ে সহযোগী অধ্যাপক করে রাঙামাটিতে দুই ঘন্টা নোটিশে স্ট্যান্ড রিলিজ করে দেওয়া হলো। তারপরে আমরা সেই সময় যখন রুগী আসছে, আপনারা জানেন যে এই এলাকাটা একটু মানে ঘিঞ্জি এলাকায়, এখানে রুগী সহজে আসতে পারে না। তো এই রুগী রাস্তার মধ্যে আমরা দেখেছি যে অনেকেই নিয়ে আসতেছে রিক্সায় করে, বাধা দেওয়া হচ্ছে। আমরা সেই সময় বেশ কিছু চিকিৎসক এই বিষয়গুলোকে ওভারকাম করে এবং প্রতি মুহূর্তে ইমার্জেন্সিতে থেকে চেম্বার বন্ধ করে এখানে থেকে রুগীদের সেবা দেওয়ার চেষ্টা করেছি। এবং চেষ্টার পরে আমরা পরবর্তীতে যেটা হলো যে ওই দিন যেদিন শান্তি সমাবেশ হলো, এই শান্তি সমাবেশের বিপরীতে আমরা যারা এই আন্দোলনের সঙ্গে সম্পর্কিত সম্পৃক্ত ছিলাম তারা ওই দিন আমি আমার কয়েকজন কলিগ সহ এখানে কার্ডিওলজির যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার সাইফুল, আরও কয়েকজন সহ আমরা শহীদ মিনারে গেলাম এবং ওখানে যে আমি একটা বক্তব্য দিয়েছিলাম। এবং এই বক্তব্যের পরে মানে এই বক্তব্যের মানে তিন তারিখ আমরা বক্তব্য দিলাম, আল্লাহর রহমত, তারপর তো চার তারিখ এবং পাঁচ তারিখ আমাদের বিজয় আসলো। এই কয়েকটা দিন আমরা কিভাবে কেটেছি, প্রতি মুহূর্তে এই হসপিটালের সঙ্গে আমাদের কানেকশন ছিল। আমরা জানতাম আমাদের যে রুগীগুলো আসছে সেগুলো ঠিকভাবে সেবা পাবে না, এখানে আসলে তাদের বাধাগ্রস্ত করা হবে। তবে এটাও ঠিক যেখানে অ্যানেস্থেশিয়া বলেন, সার্জারি বলেন, বিভিন্ন ডিপার্টমেন্ট তো আমাদের লক্ষ্য ছিল, তাদের তো আমরা চিনতাম, তাদের সঙ্গে আমাদের গোপনীয় যোগাযোগ হতো যে আমাদের যেন যারা এসে ভর্তি হচ্ছে তাদের চিকিৎসার ব্যাপারে যে অবহেলা না হওয়া, চিকিৎসা যেন তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, যে যে জিনিসগুলো ঘটেছে বিভিন্ন জায়গায় অ্যানেস্থেশিয়া না দিয়ে রোগীদের অপারেশন করেছে, এরকম কোনো মর্মান্তিক ঘটনা যেন এখানে না ঘটে তার জন্য আমরা সার্বক্ষণিকভাবে এখানে যে ডাক্তাররা কর্মরত ছিল তাদের সঙ্গে সিনিয়ররা যোগাযোগ রেখেছি, দিনে রাতে সবসময় এই যোগাযোগটা করেছি। এবং তারই ফলশ্রুতিতে আমার মনে হয় যে আজকের এই বিপ্লব সাফল্যমণ্ডিত হয়েছে, আমরা একটা সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি।